বলে কি এই ছেলে, এই কয়দিনে কম করে হলেও 2-3 বার বলেছে, আর এখন জায়গায় পল্টি। আমি আর কিছু বলার আগেই উনি হাঁটা ধরলেন। আমি বিড়বিড় করে বলতে লাগলাম, শালা তোর ডাক্তারি না করে এফডিসিতে যাওয়া উচিত। এত অভিনয় এফডিসিতে কাজে লাগালেও এতদিনে অনেক বড় অভিনেতা হয়ে যাইতি, খবিশ একটা। দুপুরের জন্য রান্না করছিলাম, কাজের মেয়েটা ছুটিতে গেছে, আর মামিকে বললাম আজ আমি রাঁধবো। এবার বাড়িতে গিয়ে মায়ের কাছ থেকে মোটামুটি রান্না শিখেছি। তখনই তার আগমন ঘটলো। তার দিকে চেয়ে বললাম, আজ এত তাড়াতাড়ি ফিরেছেন যে? হৃদ ভাইয়া বলল, জুম্মা শেষে আবার 3টায় চলে যাব। আচ্ছা, তো এখন এখানে এসেছেন কেন? হৃদ ভাই বলল, আমার খুশি। আরশি বলল, আচ্ছা তাহলে আমায় হেল্প করুন। ওকে, ফ্রি যেহেতু আছি তাহলে কাটাকাটির কাজগুলো আমায় দাও, বাকিগুলো তুমি করো। ওর কথায় পেঁয়াজ, রসুন, মরিচ এগুলো তার দিকে এগিয়ে দিলাম। সে কাটছে। আমি বললাম, সাবিহাকে বলেছি সব, জানেন ও খুব খুশি হয়েছিল। সাব্বির ভাই হয়তো কালকে বা পরশু ঢাকায় আসবে। এই বলেই আমি রান্নায় মন দিলাম। তার দিকে চেয়ে দেখি বেচারা একটা পেঁয়াজ কেটে শেষ করতে পারেনি, তার আগেই কেঁদে দিয়ে দিবে ভাব। কাটছে আর হাত দিয়ে চোখের পানি মুছছে, এতে আরো ঝাঁজ লাগছে। সব মিলিয়ে একটা নাজেহাল অবস্থা। আমি তার থেকে ছুরি আর এগুলো নিয়ে বললাম, হয়েছে, লাগবে না আর হেল্প করা। গাধা দিয়ে কখনো হাল চাষ হয় না। এটা আপনার অপারেশনের কোনো রোগী না যে কাটবেন আর সেলাই করবেন। ওয়াশরুমে গিয়ে কতক্ষণ চোখে পানি ছিটিয়ে নেন। পরদিন সকাল পেরিয়ে দুপুর হবে হবে ভাব। ঘড়ির কাঁটা তখন 12টা ছুঁই ছুঁই। সূর্যি মামা দেখা আজ আর মিলেনি। বর্ষার শেষের দিকে আকাশ মেঘলা হয়ে বৃষ্টি বর্ষণ হচ্ছে। ব্যালকনিতে দাঁড়িয়ে হাত দুটো বাইরে দিয়ে বৃষ্টিকে ছুঁয়ে দিচ্ছি আমি। মাঝে মাঝে ভালোই লাগে এইসব ছোটখাটো পাগলামিগুলো। তখনই বাড়ি ফিরল সে। চুলগুলো ভেজা, শরীরের অনেক অংশেই বৃষ্টি ফোঁটা পড়ে ভিজে গেছে। তার হাতটা ধরে আমি বললাম, চলুন। হৃদ ভাই বলল, কোথায়? আজ আবারও দুজন মিলে বৃষ্টিতে ভিজবো। হৃদ ভাই বলল, পাগল হলে তুমি, কিসব বাচ্চাদের মতো শুরু করলে? আরশি বলল, কেন, আপনি নিজেই তো বললেন আমি বাচ্চা, তাহলে বাচ্চামি করলে দোষ ধরেন কেন? হৃদ ভাই বলল, দোষ ধরলাম কখন? আমি বলেছি ভিজলে জ্বর আসবে। উনি আর কিছু বলার আগেই আমি এক আঙুল তার ঠোঁটে চেপে ধরে তাকে চুপ করিয়ে বললাম, কোনো কথা না, আপনার ওসব জ্ঞান আজ কানে ঢুকাবো না। আমার বর্ষা শেষের দিকে, আর কয়দিন পর চাইলেও এভাবে বৃষ্টিতে ভিজতে পারবো না। আপনি না চাইলেও আজ আমার সাথে ভিজতে হবে, একসাথে ভিজবো দুজন। তাকে আর কিছু বলতে না দিয়ে তার হাত ধরে ছাদের দিকে হাঁটা ধরলাম আমি। বেটা যাবি না মানে? প্রয়োজনে ফ্লোরে ফেলে পা দুটো ধরে টেনে টেনে নিয়ে যাব, তবুও ভিজতে হবে আজ। আজ সাব্বির ভাই আসলো ঢাকায়, মামার অফিসে সিভি জমা দিল। হৃদ ভাই মামাকে আগেই বলে রেখেছে সব, তাই আর এত কিছু প্রয়োজন হয়নি। হৃদ ভাইয়ের সাথে আমাদের বাসায় নিয়ে এলো তাকে। দুপুরে খেয়ে বিকেলে রওনা দিবে কুমিল্লার উদ্দেশ্যে। এরপর ওখানে সাবিহার বাবার কাছে তার বাবা মাকে পাঠিয়ে কথাবার্তা এগিয়ে রেখে কয়েকদিন পরেই চাকরিতে জয়েন করবে। রাত 8টার পর বাসায় ফিরল হৃদ ভাই। সাধারণত 10টার পর খাওয়া দাওয়া করে ঘুমাই আমরা। ফ্রেশ হয়ে রুমে বসে কলম হাতে সামনে একটা বই নিয়ে কি যেন করছে। আমি তার কাছে গিয়ে সামনে থেকে বইটা সরিয়ে তার কোলে উঠে বসলাম। আমার কাজে হয়তো একটু অবাক হয়েছে সে। আমি ওসব না ভেবে তাকে বললাম, thank you. হৃদ ভাই বলল, কেন? এই যে আপনার জন্য সাবিহার স্বপ্নটা পূরণ হবে। হৃদ ভাই বলল, তুমি